জয় জয় রামকৃষ্ণ বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জয় জয় রামকৃষ্ণ ইষ্টগোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে এ অধম, সবার চরণ রেণু মাগে এ অধম। প্রভুর প্রকৃতিখানি বিচিত্র প্রকার, নিয়ম বিধান শাস্ত্র সকলের পার। সীমাতীত বিধাতার কার্যে কি শরীরে, আগাগোড়া লীলা গীতি সাক্ষ্যদান করে। নরদেহে বিগ্রহের ইহাই লক্ষণ, যে দেহে ধাতার নাই মাত্র দর্শন। শ্রীপ্রভুর তনুখানি যে যে উপাদানে, সৃষ্টি ছাড়া সে সকল ধাতাও না জানে। ব্যাধি বিনাশনে বিধি নাগাল না পায়, দিনে দিনে বৃদ্ধি পুনঃ বেদনা গলায়। মাসাধিক কাল প্রায় এ মতে কাটিল, ইংরাজির নববর্ষ এখনো পড়িল। আঠারোশো ছিয়াশির সাল গণনায়, বিশেষত দিন ইহা প্রভুর লীলায়। প্রথম দিবস আজি নববরষেতে, একাদশী তিথি আজি হিন্দুদের মতে। প্রভুর প্রতিজ্ঞা ছিল শুনো বিবরণ, হাটেতে ভাঙিব হারি যাইব যখন। সেই হাড়ি ভাঙ্গা রঙ্গ আজিকার দিনে, কিভাবে ভাঙ্গিলা হাড়ি শোনো এক মনে। প্রভুর বিচিত্র কার্য যেন তার দেহ, হাটেতে ভাঙ্গিলা হাড়ি জানিল না কেহ। নববর্ষে অপরূপ রূপে পরমেশ, ভবনে বিরাজমান কল্পতরু বেশ। শ্রীপ্রভুর কৃপা কিবা কি কহিব মন, কৃপার গোচর মাত্র কৃপা কিবা ধন। যে পায় কিছুই সেও বলিতে না পারে, কি ছিল না কি পাইল কৃপার দুয়ারে। পরম পুলকে খালি ঝুরে দুনয়ন, প্রভুর কৃপার এই বাহ্যিক লক্ষণ। কৃপারূপে নিজে প্রভু লীলার ঈশ্বর, আপনি বিরাজমান কৃপার ভিতর।
গগনে তখন বেলা তৃতীয় প্রহর, নিম্নতলে নামিলেন কৃপার সাগর। ভবন হইতে পরে উদ্যানের পথে, সেবা পর ভক্তগণ পাছু পাছু সাথে। বাগানে ভ্রমেন প্রভু শুনিয়া বারতা, নিকটে জুটিল সবে যে বা ছিল যেথা। আমরা কজনে ছিনু গাছের উপর, খেলিতেছিলাম ডালে বানর বানর। দ্রুত পদে উপনীত হইনু সে ঠাঁই, সভক্তে বিহারে যেথা জগত গোসাই। দাঁড়াইনু এক ধারে প্রভুর পশ্চাতে, জহরিয়া চাপা দুটি ছিল দুই হাতে। মহাভক্ত শ্রীগিরিশ কাছে শ্রীপ্রভুর, সঙ্গে তার কথা কন লীলার ঠাকুর। আজি মনোহর বেশ প্রভুর আমার, বারেকে দেখিলে কভু নহে ভুলিবার। পরিধানে লাল পেরে সুতার বসন, গায়ে বনাতেরও জামা সবুজ বরণ। সেই কাপড়েরও টুপি কর্ণমূল ঢাকা, মোজা পায়ে চটি জুতা লতা পাতা আঁকা। শ্রীঅঙ্গের মধ্যে খোলা বদন মণ্ডল, কান্তিরূপে লাবণ্যেতে করে ঝলমল। দারুণ ব্যাধি ভোগে শীর্ণ কলেবর, কিন্তু বয়ানেতে কান্তি বহে নিরন্তর। মনে হয় অঙ্গবাস সব দিয়া খোলে, নয়ন ভরিয়া দেখি রূপের পুতলি। হঠাৎ দাঁড়াইয়া পথে শ্রীগিরিশে কন, তোমরা কি দেখো মোরে কি বালয়ে মন। গিরিশে পাতিয়া জানু বসি পদমূলে, কর জোরে সম্ভাসিয়া প্রভু দেবে বলে। আমি ছাড় কি বলিব আপনারও কথা, শোক ব্যাস বিবরণে পরাভব যেথা। উত্তর শুনিয়া তবে লীলার ঈশ্বর, দাঁড়াইয়া সমাধিস্থ পথের উপর। পদপ্রান্তে গিয়া মুই এমন সময়, তোলা দুটি চাপা ফুল দিনু দুটি পায়। কিছু পরে বাহ্য চ্যাঠা উদিলে শ্রী গায়ে, ভক্তগণে আশীর্বাদ করিলেন রায়। তুলিয়া দক্ষিণ হস্ত বলিলেন তিনি, চৈতন্য হোক আর কি বলিব আমি। পরে প্রভু ফিরিলেন ভবনের পথে, দাঁড়িয়ে আছিনু মুই অনেকে তফাতে। দূরে থেকে সম্ভাসিয়া কি গো বলি মোরে, পরশিয়া হস্ত দিলা বক্ষের উপরে। কানে কিবা বলিলেন আছো এ স্মরণে, মহামন্ত্র বাক্য তাই রাখিনু গোপনে। কি দেখিনু কি শুনিনু নহে কহিবার, মনোরথ পূর্ণ আজি হইল আমার। প্রভুর মহিমা মন কি কব তোমায়, রামকৃষ্ণ নাম গেয়ে দিন যেন যায়। শ্রীনবগোপালে কৃপা হইল তারপর, আজি কল্পতরু রূপ লীলার ঈশ্বর।
এ সময়ে ভক্তবৃন্দ উন্মত্ত হইয়া করে আনন্দের ধ্বনি শূন্য বিভেদিয়া। ওইখানে গিরিশচন্দ্র উন্মত্ত অধিক, কে কোথা খুঁজিতে দ্রুত ছুটে চারদিক। ভাগ্যবান শ্রীগোচরে হইল আগত, পাইল প্রভুর কৃপা আশার অতীত। রাশি রাশি কৃপা ঢালি প্রভু ভগবান, উপরে দ্বিতল ভাগে করিলা পয়ান। নিম্নতলে ভক্তদের আনন্দেরও মেলা, ওইক্ষণে শ্রীঅঙ্গে উঠে নিদারুণ জ্বালা। শ্রীঅঙ্গেতে জ্বালা কেন শুনো বিবরণ, যে যে পাপীদের আজি করিলা মোচন। তে সবার জীবনের যত পাপ ভার, সকল লইয়া প্রভু অঙ্গে আপনার। গলায় দারুণ ব্যাধি অন্য কিছু নয়, জীবেরও মোচন কর্মে পাপেরও সঞ্চয়। জগতের পাপরাশি লইয়া গোসাই, আপনার শ্রীঅঙ্গের মধ্যে দিলা ঠাই। করুণা নিদান হেন কোথা কে বা আর, জপ তপ রামকৃষ্ণ পদ কর সার। রামকৃষ্ণ লীলা গীতি অমৃত ভাণ্ডার, শ্রবণ কীর্তনে ভব জলধিতে পার। সংসারেরও সুখে দুঃখে পেতে দিয়া ছাতি, এক মনে শোনো মন রামকৃষ্ণ পুঁথি। এক মনে শোনো মন রামকৃষ্ণ পুঁথি, এক মনে শোনো মন রামকৃষ্ণ পুঁথি।